আমি মোখলেসুর রহমান, সাবেক উপজেলা চেয়ারম্যান। দেখতে এসেছি, এখন অবস্থান করছি ডক্টর মিজানুর রহমান আজহারী ঐতিহাসিক তাফসির মাহফিলে আগামী 22 তারিখে চাঁপাইনবাবগঞ্জের রাজশাহীর বিভাগীয় প্রোগ্রামে উনি আসছেন। আজকে প্যান্ডেলের প্রস্তুতি প্রায় সম্পন্ন। এখানে আমরা আশা করছি প্রায় 15 থেকে 16 লক্ষ মানুষের সমাগম ঘটবে। সকলকে ধৈর্য ধারণ করে তাফসির মাহফিলের কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি সহযোগিতা করার জন্য এবং আগামী দিনে ইসলামের পুনর্জাগরণ ক্ষেত্রে চাঁপাইনবাবগঞ্জে একটি ইতিহাস সৃষ্টি করবে। তো যারা দর্শনার্থী আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী 22 তারিখে সকাল সকাল এসে আরও আমাদের 5-7টি প্যান্ডেল আছে সেখানে অবস্থান করার জন্য, খাস করে মা বোনদেরকে আমি বলবো যে রান্নাবান্নার কাজ আগে সেরে নিয়ে সেসব প্যান্ডেলে এসে অবস্থান করার জন্য। চাঁপাইনবাবগঞ্জের মানুষ আন্তরিকভাবে যে সহযোগিতা করছে, আর্থিকভাবে, শারীরিকভাবে এবং বুদ্ধি পরামর্শ দিয়ে, এটা আগামী দিনে তাফসির মাহফিল চির কৃতজ্ঞ থাকবে তাদের কাছে। ধন্যবাদ সবাইকে।
এটা হলো রাস্তা, এটা হলো আজহারি সাহেবের যাওয়ার রাস্তা। হ্যাঁ,
জোরে বলো।
এটা হলো আজহারি সাহেব যাওয়ার রাস্তা, ওটা হলো লাল গালিচার রাস্তা, আর বিশেষ রাস্তা হলো ওইটা, ওই প্যান্ডেলটা হলো বিশেষ। আচ্ছা উপরে চলো, ওই যে ইয়ে আছে।